আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। রোদের তাপ অনেক বেশি আজকে, তো দুপুরবেলা প্রায় তিনটার মতো বাজে এখন। তো আজকে বের হইলাম, দেখতেছেন আমার হাতে ghaser chara, gorur ghas। তো এগুলো আজকে বুনবো নদীর পাড়ে। হ্যাঁ, নদীর পানি আজকে কমছে অনেক, তো নদীর পাড়ে জায়গা বের হয়েছে, যেটুকু জায়গা বের হয়েছে ওইটুকুতে আজকে ঘাস বুনবো। এই দেখেন হাঁসগুলো এখানে আছে। তো কিভাবে ঘাসগুলা বুনি সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আমি কিভাবে ঘাস বুনি। এই হইতেছে ঘাসের কাটিং। ঘাসের কাটিংয়ের নিয়মটা দেখেন, এই যে এখানে আছে হলো একটা গিট আর এখানে আছে আরেকটা গিট। হ্যাঁ, তো এই দুইটা গিটের মধ্যে এক গিট দিব মাটির নিচে, আর এক গিট থাকবে উপরে। তো এইভাবে আপনারা ঘাস বুনবেন, লাগাবেন। তো এটা হইতেছে ghas bunar niom। আপনি চাইলে এরকম মাটিতে শোয়া রাখতে পারেন, এরকম যদি কাদা মাটি থাকে এরকম শোয়া রাখবেন। আর যদি কাদা মাটি না থাকে তাহলে আপনারা একটা হ্যাঁ একটা কিছুতে গর্ত করে এক ফুট নিচে দেবেন আর এক গিট উপরে দিবেন। এক গিট মাটির নিচে থাকবে আর এক গিট থাকবে উপরে। তো এখন আমি ঘাস লাগাবো। এই দেখেন এখানে পানি আছে, যতটুকু জায়গা শুকনো আছে অতটুকু মধ্যে আমি ঘাস লাগাবো। আলহামদুলিল্লাহ আজকে যতটুকু জায়গা উঠছিল নদী থেকে পানি কইমা, অতটুকু জায়গার মধ্যে আমাদের ঘাস লাগানো মোটামুটি শেষ হয়ে গেছে। এই দেখেন এই পাশে যতটুকু দেখতেছেন অতটুকু জায়গার মধ্যে লাগাইছি, এখন লাগাইলাম। তো এই পাশে লাগাইছিলাম কয়েকদিন আগে, আর এইখানে আজকে লাগাইলাম। তো পানি প্রতিদিনই কমতেছে, আরও কমলে আমাদের জন্য আরও উপকার হবে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখলেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।